ব্রেস্ট বড় করার উপায়। অনেক মেয়ে আমাকে প্রশ্নটি করেছেন যে ছোট ব্রেস্ট কিভাবে বড় করব। অনেকে আবার আরও বিপদে পড়ে বলেছেন, ভাইয়া এত ছোট ব্রেস্ট দিয়ে হাজব্যান্ডকে খুশি করতে পারছি না, প্লিজ হেল্প। যাই হোক, সময়ের স্বল্পতা এবং প্রশ্নের ধরন একই হওয়ায় সবার প্রশ্ন পোস্ট করা গেল না, কিন্তু সবার প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়া হলো। আশা করি সবাই কিছুটা হলেও উপকার পাবেন। আপনাদের সবার সুন্দর এবং আকর্ষণীয় ব্রেস্ট ফিগার কামনা করছি। এক, আপনাকে মানসিকভাবে অনেক দৃঢ় হতে হবে। মন মরা হয়ে বসে থাকলে ব্রেস্টের অবস্থা আরও খারাপ হবে। আপনার বয়স এবং স্বাস্থ্য বাড়ার সাথে সাথে আপনার স্তন এমনিতে বড় হবে, তাই নিজেকে কিছুটা সময় দিলে ভবিষ্যতে প্রাকৃতিকভাবেই বড় হয়ে যেতে পারে। তাছাড়া বুকের কিছু ব্যায়াম আছে, যেমন বুকডন, বেঞ্চ প্রেস। এছাড়া এগুলো ব্যায়াম কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া খালি হতেও করতে পারেন। দুই, ব্রেস্ট নিয়মিত ম্যাসাজ করলেও এটা ধীরে ধীরে বড় হয়, আবার নিয়মিত সেক্স করলেও তা বড় হয়, তা শুধু বিবাহিতদের জন্য। তবে এ সময় নিজের অর্গাজমের ওপর নজর দিতে হবে। অনেকক্ষণ ধরে সেক্স করার চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজেকে শারীরিক এবং মানসিকভাবে পুরো অ্যাক্টিভ থাকতে হবে। এতে দেহে হরমোনের সংখ্যা বৃদ্ধি পাবে, যা ব্রেস্ট বড় করতে সহায়তা করবে। তিন, মেয়েদের জন্য বুকের কিছু স্পেশাল ব্যায়াম আছে, যেমন bench press, butterfly press, push up মানে বুক ডাউন। নিয়মিত এগুলো করে স্তনের টিস্যুতে ব্লাড ফ্লো বাড়াতে হবে। এতে বুকের পেশিগুলো সঠিক শেপে এসে স্তনকে সুগঠিত করবে। এটা অনেকটা বডি বিল্ডাররা যেভাবে শরীরে পেশি বৃদ্ধি করে সেভাবে কাজ করবে। দিনে বেশ কয়েকবার দু হাতে দুই দিকে প্রসারিত করে আবার এক করুন। চার, স্বামী বা পার্টনার কে বলবেন দুটোতেই সমান গুরুত্ব দিতে। সে যেন একটা ব্রেস্ট নিয়ে মেতে না থাকে সেদিকে খেয়াল রাখুন। পাঁচ, হাত ঘষে গরম করে দুই হাত স্তনের নিচে হালকা চেপে ধরে ডান হাত ঘড়ির কাঁটার দিকে আর বাম হাত ঘড়ির কাঁটার উল্টো দিকের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন।
সকালে ঘুম থেকে ওঠার সময় আর রাতে ঘুমাতে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট এভাবে একশো থেকে তিরিশ তিনশো বার ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। মাসখানেকের মধ্যে স্তনের সাইজ কিছুটা বাড়ার কথা, সেই সাথে পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, রাতে অনেক ঘুমাতে হবে। ছয়, গোসল করার সময় হাত দিয়ে দুধের চারপাশ দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ করবেন। আপনার শরীর যদি চিকন হয় তাহলে দুই থেকে তিন মাস সুষম খাদ্য খাইয়ে শরীরটা ঠিক করেন। দুধ, ডিম, ফল একটু বেশি খেলে উপকার পাবেন। চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। শরীর বাড়ার সাথে সাথে আপনার স্তন ও বড় হবে। সাথে ব্যায়াম করবেন। ব্যায়াম না করলে শরীর আবার বেশি মোটা হয়ে যেতে পারে। শরীরের প্রতি খেয়াল রাখবেন, ঠিক মতো ঘুমাবেন, ম্যাসাজটা চালিয়ে যাবেন। যদি পারেন তাহলে দিনে দুইবার দশ থেকে পনেরো মিনিট আলতোভাবে টিপবেন বা ম্যাসাজ করবেন। আর হ্যাঁ, এ সময় কিন্তু সঠিক মাপের ব্রা ব্যবহার করতে হবে, নইলে ব্রেস্ট ঝুলে যেতে পারে। সাত, সর্বশেষ অপশন হলো ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করে, যা ন্যাচারাল নয় বলে না করাই ভালো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.